মনে করুন আপনি অসুস্থ, ডাক্তার আপনাকে রিপোর্ট দিয়ে বলল আপনি আর মাত্র পনেরো দিন বাঁচবে, আপনার ক্যান্সার হয়েছে, এখন আপনার শেষ স্টেজ যাচ্ছে। এটা শুধু আপনি জানেন, আপনার পরিবার কিংবা বন্ধুরা কেউ জানে না। এই রিপোর্ট পাওয়ার পর আপনি বাসায় গেলেন। প্রতিদিনের মতো আজকেও আপনার বাবা আপনাকে বকাঝকা শুরু করলো, তোকে দিয়ে কিছুই হবে না, সারাদিন কোথায় থাকিস ইত্যাদি ইত্যাদি। তখন কি প্রতিদিনের মতো আজও আপনি তর্ক করা শুরু করবেন, নাকি প্রাণ ভরে বাবার বকাগুলো শেষবারের মতো আর একবার শুনে নেবেন? হঠাৎ আপনার মা এসে আপনাকে বলল, নে বাবা ভাত খেয়ে নে। আপনার মনে হবে এটাই বুঝি আপনার মায়ের হাতে শেষ খাওয়া, কারণ আপনি আর বাঁচবেন না। আপনি পরম তৃপ্তি নিয়ে খাবেন। আপনার কাছে মনে হবে এটা আপনার জীবনের শ্রেষ্ঠ খাবার, যদিও সেটা ডাল ভাতও হয়ে থাকে। আপনি একটু বের হলেন, পুরনো বন্ধুর সাথে দেখা, আপনি যাকে মোটেও সহ্য করতে পারেন না, সবসময় তার সাথে কথা কাটাকাটি হয়। সেই বন্ধু আজকেও আপনাকে কিছু কথা শুনিয়ে দিল। এখন কি আপনি তার সাথে তর্ক শুরু করে দেবেন? আপনি হয়তো তাকে জড়িয়ে ধরবেন এবং বলবেন, দোস্ত ভালো থাকিস। আপনি আপনার এলাকাটা একটু ঘুরে দেখবেন। আপনি প্রাণ ভরে আকাশ বাতাস এবং চারিদিকে পরিবেশ দেখছেন দেখছেন আর ভাবছেন এই বুঝি শেষ দেখা। আপনাদের এলাকাতে যে দুই তিনটা কুকুর আছে তাদেরকেও আপনি প্রাণ ভরে দেখছেন, হয়তো এটাই শেষ দেখা। কুকুরগুলোকে আপনি দোকান থেকে কিছু কিনে খাওয়ালেন। এলাকার যেই মুরব্বীদের দেখলে আপনি দূরে সরে যেতেন, এখন তাদের দিকে এগিয়ে গেলেন। বললেন, চাচা আমার শরীরটা ভালো নেই, আমার জন্য দোয়া করবেন, কখনো ভুল করলে ক্ষমা করে দেবেন। আপনার চক্ষু শীতল হয়ে যাচ্ছে। হঠাৎ আপনার মনে হলো নামাজ পড়া উচিত। আপনি দৌড়ে গেলেন আপনার রবের কাছে। আজ আর কোনো দুনিয়াবি চাওয়া নয়, শুধু ক্ষমা ভিক্ষা চাইলেন। আপনি যা দেখছেন আপনার কাছে তাই ভালো লাগছে, সবকিছুই অসাধারণ। শিশির কত সুন্দর, দুপুর কত সুন্দর, বিকালটাও অনেক সুন্দর, রাত কত সুন্দর, রাতের জ্যোৎস্না অনেক সুন্দর, মানুষগুলো সুন্দর, কুকুরগুলোও সুন্দর। কিন্তু এই সব সৌন্দর্যের মাঝে আমি থাকবো না, এই ভেবে আপনার চোখে পানি চলে আসলো। সবকিছুই ভালো লাগছিল এতক্ষণ। এর কারণ আপনার মধ্যে এতক্ষণ কোনো ইগো ছিল না। আর ইগো না থাকা মানুষ পৃথিবীর সব থেকে সুখী মানুষ। বন্ধুরা, আমরা কেউ মৃত্যুর কথা ভাবতে চাই না, আমরা সকলেই মৃত্যু থেকে পালিয়ে বাঁচতে চাই। কিন্তু আপনি যদি ভাবেন আজই আপনার শেষ দিন, তাহলে দেখবেন সবকিছু আপনার কাছে অন্যরকম মনে হচ্ছে। তাই ইগো ছেড়ে দিন, ইনশাল্লাহ আপনার মন ভালো হয়ে যাবে।